আমি মনে করি এই গত পনেরো বছরে শেখ হাসিনা আজকের অবস্থানে আসার পেছনে যদি একটা ইনস্টিটিউশনকে দায়ী করা হয় সেটা হচ্ছে গণমাধ্যম।
বলে দেওয়া দরকার ছেলেদেরকে, যদি সন্ধ্যাবেলা মশাল মিছিল টিছিল করে ওখানে যায়, মশালগুলো যেন একটু সেফগার্ড করে রাখে, যেন ওইটা আগুন টাগুন লেগে না যায়, এটা একটু
ঘটনাগুলোর মূল পয়েন্ট হচ্ছে যে গণমাধ্যম ঠিক নাই। সো গণমাধ্যম ঠিক হইতে হলে পিনাকিদা অনেক লম্বা সময় দিয়েছেন যে মতিউর রহমানকে আপনার এক বছর সময়, মতিউর রহমানরে এক ঘন্টা সময় দিলে মতিউর রহমান পরের দিন অফিসে আসতে পারবে না। সো মতিউর রহমানরে বলবো যে সোজা হয়ে যান, মাহফুজ আনাম, এর আগে ওয়ান ইলেভেনে আপনি আর্মির আপনার পা চেটেছেন, চাটার পরে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছে তখন তিনি আবার কলাম লিখে মাপ চেয়েছেন যে আমার আসলে ওই সময় ওইটা করা ভুল ছিল। এখন শেখ হাসিনার সময় আবার মাপ চেয়ে এখন আবার নতুন করে তিনি যেটা শুরু করেছেন সেটার কিন্তু মাপ চাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। কারণ এখন বিপ্লবী সরকার তো, এবং এই দেশের মানুষ কিন্তু এখন বিপ্লবের মধ্যে আছে। ছাত্ররা যে কোনো সময় ডেইলি স্টারের ভেতরে ঢুকে যাইতে পারে, অন্যান্য রাজনৈতিক দলও ঢুকে যাইতে পারে। কে কখন কোন দিক দিয়ে ঢুকবে তখন কিন্তু আবার ওই একজন কয়েকদিন আগে বত্রিশ নাম্বারের আগে প্যান্ট ট্যান্ট খুলে যেভাবে হাঁটিয়েছে সেভাবে হাঁটাইলেও আমাদের কিছু করার থাকবে না। কারণ
ইয়ে ইলিয়াস, ওই যে ওই যে যদি মানে এটা একটু বলে দেওয়া দরকার ছেলেদেরকে, যদি সন্ধ্যাবেলা মশাল মিছিল টিছিল করে ওখানে যায়, মশালগুলো যেন একটু সেফগার্ড করে রাখে, যেন ওইটা আগুন টাগুন লেগে না যায়, এটা একটু বলে দেওয়া দরকার। বাচ্চা কাচ্চা মানুষ তো, ছেলে পেলে মানুষ, এটা বুঝতে পারবে না।
না, না, আপনি যেটা আপনি যেটা বলতে চেয়েছেন সেটা আমরা বুঝতে পেরেছি, সেটা আমার মনে হয় ছাত্ররাও বুঝতে পেরেছে।
হুম।
অতএব তাদেরকে একটু সাবধান হইতে হবে। আর যদি সাবধান না হয় সেটা করার জন্য যা করা দরকার সেটা করতে হবে। আমি মনে করি এই গত পনেরো বছরে শেখ হাসিনা আজকের অবস্থানে আসার পেছনে যদি একটা ইনস্টিটিউশনকে দায়ী করা হয় সেটা হচ্ছে গণ-
সংবাদচিত্র সংরক্ষণে জাতীয় সংবাদ সংগ্রহ সংস্থা NNC.